ইন্দিরা গান্ধী অমর রহে, ইন্দিরা গান্ধী অমর রহে।
ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস পালন করল কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেস। প্রতি বছরের মতো এবারও পানাগড় বাজারের চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে মালা পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানায় জাতীয় কংগ্রেসের কর্মীরা। পাশাপাশি কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তাদের দলীয় কার্যালয়ে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করেন কংগ্রেস কর্মীরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা এবং শেখ ফিরোজ, কাঁকসা অঞ্চল মহিলা সভানেত্রী রীনা শর্মা, ব্লকের প্রবীণ নেতা রবি সিংহ, ব্লকের যুব নেতা শেখ বাবুল এবং কাঁকসা অঞ্চল সভাপতি শঙ্কর সৌ সহ অন্যান্য জাতীয় কংগ্রেসের কর্মীরা।
আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের গর্ব, মহিলা প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস ছিল।
মহিলা প্রধান।
আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে পানাগড় বাজার চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধী স্ট্যাচুতে ওনার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং কেক কেটে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে বিতরণ করা হলো। এরপর আমরা আমাদের কাঁকসা ব্লক কংগ্রেস কার্যালয়ে এই মহান কর্ম সম্পন্ন করলাম এবং ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্য নিবেদন করে ওনার জন্মদিবস পালন করলাম।